বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমাদের ডিসকাউন্টের প্রথম দিন, আর এই প্রথম দিনে অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, অনেক রিভিউ পাচ্ছি এবং আপুদের অনেক প্রশ্ন পাচ্ছি, যেগুলোর আসলে উত্তর না দিলেই নয়। অনেক ব্যস্ততার মধ্যে আপুদের প্রশ্নের দুই একটা প্রশ্নের উত্তর দিতে চলে আসলাম। একটা আপু লিখেছেন, কলিজা তুই আমার আইডি থেকে, আপু আমার গলার দুই পাশে মেস্তার মতো হইছে, কোনটা দিলে হবে প্লিজ বলবেন আপু। আপু আপনার গলার দুই পাশে মেস্তা মানে এই দুই সাইডে নাকি ঘাড়ের পিছনে? যদি ঘাড়ের পিছনে হয়, গলার দুই সাইডে হয়, সিক্রেট পার্টে হয় এবং কনু, তারপর টাকনুগিরা, আন্টিরা, আঙ্কেল আন্টিরা যে নামাজ পড়তে গিয়ে স্পটগুলো পড়ে যায়, সেই সমস্ত প্রবলেমের সমাধান আমি একটা ভিডিওর মধ্যে বলবো। যাদের এই ধরনের সমস্যা আছে তারা একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন না টেনে।
তিনশো তিরিশ টাকা পাঠাবেন।
প্রথমত আমাদের অনেকগুলো সুথিং জেল আছে, যে কোনো একটা সুথিং জেল দিয়ে ঘাড়টাকে খুব সুন্দর করে হালকা কুসুম গরম পানি দিয়ে বা যেই স্থানে স্পট আছে, সিক্রেট পার্ট হোক বা বডির অন্য কোনো পার্ট হোক, সব জায়গাতে
বারবার যদি ফোন দাও
ফোন নম্বরটা লিখে দেন আপু।
সুথিং জেল দিয়ে খুব সুন্দর করে মাসাজ করে ওয়াশ করে নিতে হবে। তারপরে হচ্ছে আমাদের এই নাইট লোশনটা ব্যবহার করতে হবে।
আসসালামু আলাইকুম।
আর নাইট লোশনের সাথে যদি আপনাদের স্পটগুলো অনেক বেশি গভীর হয়ে থাকে আপু, তাহলে হচ্ছে এখান থেকে একটা নূর জান্নাত একটা স্পট ক্রিম, অথবা আপনার যদি বাজেট খুব কম থাকে তাহলে
হ্যাঁ আপু বলুন। জি বলুন।
আপনি চার হাজার তিনশো
এই ছোট্ট ক্রিমটা খুবই কম প্রাইজে আমরা একটা ক্রিম শুধু অর্ডার করবেন এই নাইট লোশনটার সাথে।
আপু আপনাকে চার হাজার তিনশো পঁয়ষট্টি টাকা পাঠাতে হবে। চার হাজার তিনশো পঁয়ষট্টি টাকা এই নাম্বারে প্যাকেট করে লাস্টে চারশোকে ইমোতে লিখে দেবেন।
এই নাইট লোশনটার সাথে একটা ক্রিম মিলে তারপর আপনার ওই সিক্রেট পার্টে বা ওই জায়গাগুলোতে, যেই যেই জায়গাগুলোতে আপনার অনেক বেশি স্পট পড়ে গিয়েছে, যত কঠিন দাগ হোক সেটা যদি শুধু জন্মদাগ না হয় তাহলে ইনশাআল্লাহ আপনার স্পটটা ক্লিয়ার হয়ে যাবে।
কি কি নেবেন আপু? সকালবেলাটা এখন বলে কেউ মনে থাকে? কি কি নেবেন?
আশা করি আমার ভিডিওটা কথাগুলো বুঝতে পেরেছেন। তো যাদের এই ধরনের প্রবলেম আছে তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমাদের এই কম্বোটা একটু অর্ডার করে দেন।
আপু সব থেকে ভালো হবে বিসিসিরামটা আপু, ওটা হচ্ছে সাতশো নব্বই টাকা আপু। ওটা আপনি ক্রিমের সাথে মিক্স করে
এই
হোম
ফেসে
কম্বোটা খুবই রিজনেবলে
ডেলিভারি।
লাগাবেন, লোশনের সাথে মিক্স করে বডিতে লাগাতে পারবেন
আমরা দিব এবং এই তিনটা প্রোডাক্ট কিন্তু আমাদের
হ্যাঁ।
আপু।
ডিসকাউন্টের মধ্যে অর্ডার করলে এই তিনটা প্রোডাক্টেও কিন্তু আপনারা তিরিশ টাকা করে ডিসকাউন্ট পাবেন যাদের অনেক বেশি স্পট আছে।
হুম। আচ্ছা তাহলে আপু আমি জান্নাতুন নূর হেলদি কম্বো দিয়ে দিই।
আর এটা কিন্তু মুখের জন্য না, এটা কিন্তু বডির জন্য। কিন্তু আপনার এই সুথিং জেলটা মুখেও লাগাইতে পারবেন, লোশনটা কিন্তু শুধুমাত্র বডির জন্য।
জান্নাতুন নূর হেলদি অথবা জান্নাতুন নূর ফেয়ারনেস কম্বো দিয়ে দেবো, আর কি আপু?
আর মানুষের বডির স্কিন কিন্তু মুখের স্কিনের মুখ মুখের স্কিন কিন্তু বডির স্কিনের থেকে পাঁচ গুণ পাতলা হয়।
কত টাকা অর্ডার করছেন আপু?
তো বুঝে শুনে তারপর স্কিন কেয়ার করবেন। এবং যদি আপনাদের এরপরও বুঝতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে বা এস এম এস করে
এখন আপনি সিঙ্গেল ক্রিম দেখতেছেন দুইটা।
জি আপু, আপনার অর্ডার কনফার্ম করে নতুন করে আপনার পার্সেলটা পাঠানো হয়ে গেছে আপু।
আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে নেবেন।
আপনার ফোনটা একটা কনফার্মের মেসেজও দিয়েছি আজকে আপু।
আর হচ্ছে আমাদের zero one seven two nine five zero five four double zero
আজকে অর্ডার
এখন তো আপনি
এই নাম্বারটা হচ্ছে আমাদের
কনফার্ম
চোদ্দোশো আশি টাকা
হোয়াটসঅ্যাপ
হয়েছে, কালকে আমরা এখান থেকে
পাবেন,
ইমো নাম্বার।
পাঠাবো আপু।
কারণ এখন আমাদের
আমাদের
কালকে
পনেরোশো
Facebook I D Zannatun Nur Kajol, Facebook page Chandrima beauty zone
থেকে আপনি ওয়েট করবেন আপু, ঢাকার ভিতরে দুই তিন দিন, তারপর বাকিটা আপনি
আর
online
Sundarban নেওয়া লাগবে আপু।
বিভিন্ন প্রাইস
shop, এই সব জায়গাতে
না করলে আপনার নিতে পারবেন
পনেরোশো
মেসেঞ্জারে মেসেজ
আপু।
পঞ্চাশ টাকা।
করেও কিন্তু আপনারা আমাদের পরামর্শ নিতে পারেন,
এক তারিখ দিয়ে আপনি
সিঙ্গেল
আমাদের সাথে যোগাযোগ
আপনি আমাদেরকে বলবেন
ক্রিম পার পিস একশো
করতে পারেন,
যে আপু আমি এক তারিখ অর্ডার
পঁয়তাল্লিশ
আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারেন।
করেছিলাম, এখন আমার পার্সেলটা
আমার সামনে
আচ্ছা, আপনার
হয়নি, সেটা বলবেন, কারণ
প্রচুর মেয়েরা
হোম ডেলিভারি নেবেন?
আজকেই আপনার পার্সেলটা পাঠানো হয়েছে।
কথা বলতেছে, আমাদের ডিসকাউন্ট চলে, অনেকগুলো মেয়ে এক নাগারে কথা বলতেছে কাস্টমারদের সাথে।
আচ্ছা, তো পনেরোশো নব্বই টাকা আসে, এখান থেকে আপনাকে তিরিশ তিরিশ টাকা ডিসকাউন্ট দিবেন, পনেরোশো ষাট
আশা করি আমার কথা বুঝতে আপনাদের সমস্যা হলে একটু কষ্ট করে বুঝে নেবেন।
আপু হোম ডেলিভারি নিলে
টাকা পাঠাবেন।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার পাশে থাকার জন্য।
আরও বিশ টাকা বেশি পাঠাবেন আপু।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।